দুর্গাপুরে চতুরঙ্গ সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের থিম Sonar বাংলা। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলারের হাতে গড়ে উঠছে ১৩০ ফুট লম্বা ও ৭৫ ফুট নজর করা মণ্ডপ। বাঁশ, বেত, কাঠ, হোগলা পাতা, ডোকরার মূর্তি আর ফাইবারের মডেল দিয়ে সাজানো হচ্ছে শিল্প সমৃদ্ধ প্যান্ডেল। অত্যাধুনিক আলোকসজ্জায় ফুটে উঠবে বাংলার কুটির শিল্পের ছোঁয়া। পঞ্চমী থেকে প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চে থাকবেন Ankita Bhattacharya, Sovan Ganguly, অন্বেষা পাত্র সহ নামী শিল্পীরা। ৩৮তম বর্ষে পদার্পণ করল এই পুজো। এই পূজা মণ্ডপে এবার উপচে পড়া ভিড় আশা করছেন আয়োজকরা।
আমাদের এবছর যে থিম ঠিক করা হয়েছে সেটা হলো আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় যেসব ছোট শিল্প, ক্ষুদ্র শিল্প, বিভিন্ন যেসব শিল্প আমাদের এই রাজ্যে আছে, সেই শিল্পগুলো দিয়েই গোটা প্যান্ডেলটা সাজানো হচ্ছে। যেমন তার মধ্যে ধরুন আপনি ডোকরা আছে, পোড়ামাটির কাজ আছে, হোগলা আছে, পাট শিল্প আছে, বেত শিল্প আছে, এসব যত ছোটোখাটো শিল্প আছে তার প্রত্যেকটা শিল্প একটাও বাদ যাচ্ছে না, সেই সব শিল্পের থেকে তুলে নিয়ে এসে প্যান্ডেলটা বানানো হচ্ছে। 38 বছর হলো। বাজেট আমাদের সেই অর্থে খুব বেশি নেই, বাজেট আমাদের কম আছে। আমাদের বাজেট এই জন্যই আরও কম আছে, আমাদের যারা শুভানুধ্যায়ী আছে তারা বিভিন্নভাবে মানে এক একটা জিনিস শেয়ার করে নেয়, তাদের দায়িত্বে নিয়ে নেয়। ফলে আমাদের হয়তো মানিটারি বাজেট খুব একটা থাকে না। ঠাকুর কেউ দিয়ে দেয়, হ্যাঁ, বিভিন্ন আমাদের দশকর্মার জিনিস বলুন, এগুলো আমাদের ম্যাক্সিমামই আমাদের শুভানুধ্যায়ীরা সাহায্য করে। মণ্ডপ সজ্জায় তা তৈরি করছেন বিখ্যাত শিল্পী গৌরাঙ্গ কুইলা। তো ওনার শিল্পকলা তো নো ডাউট ভালো হওয়ারই কথা। এবং আপনারা জানেন আমরা প্রায় প্রত্যেক বছরই আমরা প্রথম স্থান অধিকার করি বিশ্ববাংলার মাপকাঠিতে। তো এবারেও আমরা আশা করছি যে আমরা সেইভাবে প্রথম স্থান পেতে পারি, কারণ আমাদের যেভাবে প্যান্ডেলের কাজ উনি করছেন গৌরাঙ্গ কুইলা, তাতে আমরা খুব আশাবাদী। 25 তারিখ থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে। আমাদের Ankita Bhattacharya, শোভন গাঙ্গুলি, অন্বেষা পাত্র, এরকম বহু শিল্পী আমাদের প্রত্যেক দিনই সন্ধ্যেয় আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। হ্যাঁ, ভোগ বিতরণ থাকছে, প্রত্যেক বছর যেরকম হয় ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ, এগুলো আমাদের নিয়মিত কাজ, এগুলো আমাদের থাকছেই। কৃষ্ণ মুখার্জি, আমি চতুরঙ্গের প্রেসিডেন্ট।